একা অবশ্য না, একা একা না হয় না, জানেন তো, একা একা কোনো কাজই হয় না। দিনাজপুর সিটি টাউন বড়, টাউন, টাউনে থাকি, আর একা একা কাজ কোনো হয় না। আসলে একা একা না হয় না। এই পাখিগুলা অনেকদিন থেকে পুষতেছে, অনেকদিন থেকে। পাখির খাঁচার এই যে এই যে গামলা দেখছেন আপনারা, এই গামলায় চানের জল দেওয়া হয়, চানের জল দেওয়া হয় এই গামলায়। আর এই গামলায় জল, এই জলটা ওখানে ফেলে দিব আমি গাছের গোড়ায় দিয়ে উপর করে দিব। তারপর দেখেন এতটা ছাদের মধ্যে, এতটা ছাদের মধ্যে অনেক অনেক রকম গাছ, অনেক রকম। চলেন আপনাদেরকে দেখাই কত গাছ গাছালি লাগাইছে। এইখান থেকে স্টার্ট করি। এটা হচ্ছে তুলসী গাছ, এগুলো মেথি, এগুলো মেথি, এই যে নীলকণ্ঠ ফুল, নীলকণ্ঠ ফুল এটা।
এই যে তুলসীর স্থান, এখানে সন্ধ্যাবাতি দেয়। এই যে তুলসী গাছ, এটা নীলকণ্ঠ ফুলের গাছ। এই যে মেথি, এটা নীলকণ্ঠ ফুল। এই যে কারি পাত্তা, দেখেছেন কত গাছ গাছা, কত গাছ গাছালি দেখেন। এটা কারি পাত্তা, কারি পাত্তার গন্ধ মানে খুবই ফেভারিট, খুবই এত সুন্দর লাগে। তা চলেন আর আরো দেখা যাক। দেখতে গাছ গাছালি, এই এতটা ছাদে, এতটা ছাদে এই গাছ গাছালি ভর্তি। দেখেন দেখেছেন এই যে টবের মধ্যে পেঁপে গাছ, এটা হচ্ছে পেঁপে গাছ। কি গাছ বলেন তো? পেঁপে গাছ। আর রঙ রঙের পাতা আছে। এগুলো তো পাহাড়ি গাছ, পাহাড়ি গাছ আমাদের বড় আছে, এর থেকে এর থেকে আমাদের বড় আছে পাহাড়ি গাছ। সব অনেক গাছ গাছালি, কোনো ই নাই, সব গাছ গাছালি। এই দেখুন বন্ধু, জবা ফুলের কড়ি এসছে, কালকে ফুলটা ফুটবে, কালকে কিন্তু ফুলটা ফুটবে। এই যে জানি না ঠাকুরের চরণে পড়বে কি না, পড়তেও পারে। আর ডেলি উনি একটা করে পুজো দেয়। তো এটা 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 বেলি ফুলের গাছ, এই যে বেলি ফুলের গাছ। চলেন টমেটো আর অ্যালোভেরা দেখাই আপনাদেরকে। পুরো গাছ, পুরো পুরো টোটাল টোটাল গাছ লাগাচ্ছে, টোটাল টোটাল। দেখেন বড় কত বড় টবের মধ্যে দেখেন, এগুলো গাছের টব, এগুলো সব গাছেরই। এই দেখেন এই গাছে, এটা কি বলবেন, কিসের গাছ সেটা আপনি কমেন্টে বলবেন কি গাছ। এই দেখেন টমেটোর গাছ, লঙ্কার গাছ। দেখেন আর একটা জিনিস সব থেকে বেশি আছে অ্যালোভেরা, অ্যালোভেরা জেলের গাছ আছে। এই যে এই যে অ্যালোভেরা জেল, এসব অ্যালোভেরা, এই যে অ্যালোভেরা, এই যে অ্যালোভেরা, এগুলো সব অ্যালোভেরা গাছের জেল। এই যে এগুলো সব টোটাল গাছেরই। বলে না গাছ বাঁচান, নিজের জীবন বাঁচান। গাছকে বাঁচাবেন তো নিজের জীবন বাঁচাবেন। ওই জন্য উনি এই ছাদের মধ্যে এতটুকু এত বড় ছাদের মধ্যে মানে সাইড দিয়ে বাউন্ডারি দিয়ে মাঝখানে গাছ লাগিয়েছে, পুরো গাছ। এগুলো ছাদের মধ্যে আছে, এগুলো পুরো ছাদের মধ্যেই আছে। অনেক অনেক জায়গায় দেখে গাছ পছন্দ করে না অত জঙ্গল ভাবে, কিন্তু এরা তা না, এরা হচ্ছে গাছের খুবই ভক্ত। যে কোনো গাছ, ফুল গাছ থেকে নিয়ে বাহারি বাইরের দেশে যে বাড়ির গাছ হয় ওগুলোও আছে।
তারপরে পশু তো আছে, পশুর মধ্যে পাখি আছে, একটা ডগি আছে, ওগুলো পুষে। আর আমার বাড়িতে তো আপনি দেখেছেন বিড়াল আছে, বিড়ালের বাচ্চাগুলো বাচ্চা দিয়েছে। আগে তিরিশটা খরগোশ ছিল, তিরিশ তিরিশটা তিরিশটা থেকে কমতে কমতে একদম এখন তো নাই, আপাতত নাই। আর তিন চারটা বাচ্চা পুষেছিলাম, মানে পাখির, বাঁচেনি অত, মানে উপরে গাছ থেকে পড়ছে, তিন চার দিন ছিল, ছিল থাকার পর মারা গেছে। আমার সব থেকে বেস্ট লাগছে এই অ্যালোভেরা গাছ, এটা বেস্ট লাগছে।